আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি এফআরকে ক্যাটারিং এর কিচেন রুমে। এই প্রতিষ্ঠানেরই পরিচালনায় যিনি আছেন তিনি আমাদের সাথে যুক্ত আছেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার একটু যদি পরিচয়টা আমরা জানি।
আমি ফাহমিদা রিসালা খান।
হুম।
আমি এফআরকে ক্যাটারিং এর সিইও, সাথে এক্সিকিউটিভ শেফ হিসেবে আছি। ডিপ্লোমা কমপ্লিট করেছি।
হুম।
আমি আরপিএল থেকে লেভেল 1 লেভেল 2 কমপ্লিট করেছি। আমি বিটিভির এক্সামও দিয়েছি, 6 মাসের যে কোর্সটা থাকে সে কোর্সটাও কমপ্লিট করেছি।
হুম।
এটা আমার ভালো লাগে, ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা আসলে।
আচ্ছা।
খাবার খাওয়ার পরে কেউ একটা রিভিউ দেয় যে না, খাবারটা খুব ভালো হয়েছে, খাবারটা খেয়ে খুব ভালো লেগেছে, তখন আরো অনুপ্রাণিত হই যে আরো কিভাবে ভালো করা যায়, আরো এই খাবারটা আরো মানুষের ভিতর কিভাবে পৌঁছে দেওয়া যায়, সেই চেষ্টাই করি।
হুম। হুম। আচ্ছা। হুম। আচ্ছা। বিশেষ করে যে এই যে আপনার যাত্রাটা শুরু হয়েছে, প্রচারের যে ব্যাপারটা, যে এখন যুগের সাথে তাল মেলানোর যে ব্যাপারটা, এটা এটা কি আপনি শুরু থেকেই ভেবেছিলেন যে এভাবে আমি প্রযুক্তির মাধ্যমে কিছু করব?
জি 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 জি। শুরু থেকে আমি ভাবিনি যে প্রযুক্তির মাধ্যমে কিছু করব, কিন্তু এখন প্রযুক্তির মাধ্যমে আসলে আগানো উচিত।
হুম, হুম।
এখন সবকিছু উন্নত হয়েছে। উদ্যোক্তায়ন সর্বোপরি আমাকে হেল্প করছে এবং নিজ উদ্যোগেই উদ্যোক্তায়ন আমার সাথে যোগাযোগ করে আমাকে ইনভলভ করেছে যে না, আপনি আসেন, আমরা আপনার সাথে কাজ করি, আপনি কাজ করেন, আমাদের সাথে কাজ করেন না করেন, আমরা আপনাকে হেল্প করি।
আচ্ছা। হুম, হুম। হুম।
তো ওনারা ফ্রি অফ কস্টে আমাকে কিছু অ্যাডভাইস দিল, আমাকে কিছু হেল্প করলো।
হুম। হুম, হুম।
তখন আমার কাছে মনে হলো যে না, ফ্রি অফ কস্টে যদি আমি একজনের সাহায্য নিয়ে এত দূর আগাতে পারি, তাহলে ওনাদের সাথে যদি আমি কাজ করি তাহলে আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো।
হুম। হুম, হুম। হুম, হুম।
কিভাবে স্টেপটা নিলে আগানো যাবে, আগাবো, সেটা আসলে মাথায় কাজ করছিল না।
হুম, হুম।
তো উদ্যোক্তায়নের সাথে কাজ করার পর মনে হচ্ছে যে না, ওনারা সর্বোপরি হেল্প করছে, গাইডলাইন দিচ্ছে যে এটা করেন, এভাবে করেন, ওইভাবে করেন।
হুম, হুম, হুম। হুম, হুম।
ওনারা সম্পূর্ণ দায়িত্ব নিয়েই কাজ করছে।
দর্শক, কথা বলছিলাম এফআরকে ক্যাটারিং এর পরিচালকের সাথে। তিনি একজন নারী উদ্যোক্তা এবং পাশাপাশি তিনি একজন মা, তিনি একজন গৃহিণী। উদ্যোক্তায়ন কাজ করে যাচ্ছে এরকম উদ্যোক্তাদের সাথে যারা কিনা স্বপ্ন ধারণ করছে এবং সামনে এগিয়ে যাওয়ার চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করে যাচ্ছে। দর্শক, আপনারাও যারা উদ্যোক্তায়নের সাথে জুড়ে যেতে চাচ্ছেন, যুক্ত হতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এছাড়া এখানে যে কমেন্ট আছে সেখানেও চাইলে আপনি আপনার মতামত জানাতে পারেন। আজকের মতো বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই প্রযুক্তির সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।